লোটে মাছের ঝুড়ো, যার নাম শুনলে জিভে যেন জল চলে আসে। অসাধারণ স্বাদের একটি রেসিপি, খুব সহজেই এটি রান্না করে নেওয়া যায়। Mummy cooks এ সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি লোটে মাছের ঝুড়ো। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এই লোটে মাছের ঝুড়ো গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই রেসিপিটি করার জন্য আমি তিনশো গ্রাম লোটে মাছ নিয়েছি। মাছগুলোকে আমি ভালো করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই মাছগুলোর মধ্যে আমি সামান্য পরিমাণে নুন এবং কিছুটা পরিমাণে হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এই মাছটাকে আমি আধ ঘন্টা মতো রেখে দেব। যেহেতু সামুদ্রিক মাছ, তাই নুনটা একটু কম পরিমাণেই দেব, কারণ সামুদ্রিক মাছে নুনের পরিমাণটা এমনিতেই থাকে। দেখুন, নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিলাম। এবার এটাকে আমি চাপা দিয়ে রেখে দেব। এই রান্নাটি করার জন্য আমি কিছুটা টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা, ধনেপাতা কুচি এবং পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এবার আমি ওভেনে একটা কড়াই বসালাম। এবার কড়াইটা যখন গরম হয়ে যাবে তখন আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল এর মধ্যে দেব। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কালো জিরে আর দেব কাঁচা লঙ্কা চেরা। ফোড়নটা যখন হয়ে যাবে রেডি, তখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে কাঁচা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলোকে একে একে দিয়ে দেব। সমস্ত মাছগুলো দেওয়ার পর এবার আমি এটাকে আস্তে আস্তে নাড়তে থাকব। মাছগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, দেখবেন এর থেকে এমনি থেকেই জল বেরিয়ে আসবে, তাই এই মাছে আর কোনো জল দেওয়ার দরকার নেই। এরপর আমি এই মাছের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা বাটা। এবার এই লঙ্কা বাটাটা দিয়ে আমি ভালো করে মাছটিকে আবার নাড়তে থাকব। যতক্ষণ না জল শুকিয়ে আসবে ততক্ষণ এটা নেড়েই যেতে হবে।
এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণে টমেটো কুচি ও কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে এবার আবার আমি এটাকে ভালো করে নাড়তে থাকব। মাছটা এবার বেশ শুকনো শুকনো হয়ে আসছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রাখতে হবে, তা না হলে তলাটা ধরে যাবে এবং গন্ধ বেরোবে। এবারে মাছের মধ্যে দেব কিছুটা পরিমাণে ভাজা মশলার গুঁড়ো। এবার ভাজা মশলার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। আর এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, যাতে গন্ধটা ভালো বের হয়। আর নামানোর আগে দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনে পাতা কুচো। ব্যাস, রেডি হয়ে গেল লোটে মাছের ঝুড়ো। আপনারাও এটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন এবং কেমন হলো তা জানাবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক ও কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাকে আরও নতুন নতুন রেসিপি তৈরি করতে সাহায্য করে। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।